আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হয়েছে। তো সেই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমাদের চাঁদপুর জেলা।
1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ফরিদগঞ্জ উপজেলায় শ্রমিক দলের সম্মেলন অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন ৮ নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাসেল ঢালি। এ সময় তারা শ্রমিকদের ন্যায্য দাবি আদায় এবং যথাযথ সম্মান দেওয়ার প্রসঙ্গে বক্তব্য রাখেন।
আসলে অনেক কথা যেতে বলা এখানে শুনছি, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি যে গত 7 জানুয়ারি যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন একটি ধোঁকাবাজি নির্বাচন হয়েছে। আমাদের আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আমাদের আজিম ভাই যে আপনাদের যে আন্দোলনে থাকে, আপনারা অবশ্যই ওনার সাথে আপনারা আসবেন এবং আন্দোলনে আপনারা সাড়া দিবেন।
এটা নির্ভর করবে আপনার পুরো অবস্থার উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফরিদগঞ্জ থেকে আসছি। আলহাজ এম এ হান্নান সাহেবের নেতৃত্বে আমরা প্রায় 10,000 লোক আসছি। আমাদের লোকজনদের থেকে জায়গা জায়গায় অ্যাটাক করেছে। ওনারা বলতেছে যে আমরা কোনো কোনো জায়গায় লোক গ্রেপ্তার করি নাই, অথচ আমাদের প্রায় 3000 লোকের মতো আমাদের গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমাদেরকে শান্তিপূর্ণভাবে আসতে দেয় না। তারা মুখে বলে একটা, বাস্তবে তারা আরেকটা। তারা বলে এই শেখ হাসিনা বর্তমানে মানুষদেরকে একটা ছলনার ভিতরে রেখেছে। সে যে রকমের বকিচকি করতেছে, সে যেন উনি যেন এই দেশটা যেন নিলাম করে নিয়েছে। তো আমরা এই সরকারের পদত্যাগ চাই। এই সরকারের পদত্যাগ ছাড়া আমরা রাজপথ ছাড়বো না, আমরা ঘরে ফিরে যাব না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
৮ নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নে গরিব দুঃখীদের মাঝে আলহাজ এম এ হান্নান সাহেবের দেওয়া কম্বল ও চাদর বিতরণ করেন ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাসেল ডালি। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি ফারুক মিয়াজি সহ মুক্তার খন্দকার। আরও উপস্থিত আছেন আলহাজ এম এ হান্নান সাহেবের বিশ্বস্ত খসু মোল্লা ও সবুজ ভাই সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই ত্রাণ দিয়েছে, অর্থাৎ আমাদেরকে কম্বল দিয়েছে, এই কম্বলগুলি আমরা সুন্দরভাবে বিতরণ করা। তো আপনারা কি সুন্দরভাবে কম্বলগুলি নিতে চান? চাননি? তো আরেকটি কথা হচ্ছে যে আলহাজ এম এ হান্নান সাহেব ফারুক মিয়াজিকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, আপনারা কি চাননি? চান? দুই হাত তোলেন। আপনারা চান? ফারুক মিয়াজিকে ভোট দিবেন?
ফারুক মিয়াজিকে ভোট দিলে যত রকমের ত্রাণ অনুদান আছে আলহাজ এম এ হান্নান সাহেবের পক্ষ থেকে উনি আপনাদেরকে পূর্বে যেভাবে দিয়েছে, আগামীতে আরো বেশি বেশি করে দেবে। আলহাজ এম এ হান্নান সাহেব ফারুক মিয়াজিকে চেয়ারম্যান হিসাবে দেখতে চায়, ফারুক মিয়াজি আলহাজ এম এ হান্নান সাহেবকে এমপি হিসাবে দেখতে চায়। আপনারা চান কিনা? চান? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি ব্যবসায় লস করেন না, ব্যবসা ক্ষতি করিয়েন না।
ভাই, হিসাব ভুল হইতাছে। ও দোকানদারে দিছি একটা বড়া, দোকানদারে আমার কথা বুঝে না।
আসেন। হ্যাঁ, আচ্ছা ভাই, উনি কাস্টমার
ভাই, হিসাব ভুল হইতাছে, আপনি বুঝতেছেন না তো ভাই।
আমি ওনার লোক বুঝতেছি কিরকম গ্যালার গুলো ভাই,
এগুলো অনেক ভালো ভাই, আপনি দেখছেন অনেক সুন্দর, অনেক টিকসই ভালো, দেখতে সুন্দর অনেক, একদম একটা মানানসই নতুন মডেলের
এত পাতলা কা, এটা এত পাতলা কা,
ভাই। এটা চাষ, এটা চাষ, এটা কাঁচ না, চাষ তো আপনার পাতলা হইব, তারপর আপনি থিকনেস দেখেন অনেক ভালো।
মানে এটা কাঁচ না চাষ, এই কারণে পাতলা।
হ্যাঁ হ্যাঁ, চাষ এই কারণে পাতলা।
ও খুব মজবুত বোঝা যায় অনেক ভাই।
আর এত এত পাতলাও না, তারপর তো আপনার এই যে 150 গ্রাম 200 গ্রাম হয়ে যাবে, এত পাতলা না। আপনি কতক্ষণ নেবেন?
মেমু এখন কত কত টাকা ভাই হাফ ডজন?
হাফ ডজন নেন যদি ভাই তো 1200 টাকা। হাফ ডজন বলতে 6টা 1200 টাকা।
ছয়টা 1200 টাকা।
6টা 1200 টাকা, যদি 12টা নেন 800 টাকা। কি কোনটা?
ছয়টা ভাই, ছয়টা 1200।
6টা 1200 টাকা আর 12টা 800 টাকা।
ভাই, আপনার হিসাব তো ভুল হইতাছে ভাই,
ধর মিয়া কি বলেছে আপনি?
না দেন দেন ভাই, কত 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 কইছেন আপনি ভাই?
আমি কি ব্যবসা করার লাগতো না? কি বলেছে ভাই? কয় বলেছে আপনার?
এ ভাই কই দিয়েছেন আপনি ভাই? আমি ওনার লোক কথা বলি।
উনিও কাস্টমার, উনিও আসছে কেনার জন্য।
হিসাব ভুল হইতাছে ভাই।
হিসাব ভুল হোক ভাই, আমি কি ব্যবসা করার লাগতো না? কি কারণ দেখি ব্যবসা আমি লস দিই আপনি? 6টা 1200 টাকা আর 12টা নিলে 800 টাকা।
দেন ভাই দেন, আমার দেন দেন।
আচ্ছা আপনারা দিতে আছে তাহলে আপনারা 1200 টাকা। 12টা
ভাই, হিসাব তো ভাই,
এ ভাই, এই আপনি কইতে গেছেন ভাই?
ভাই কথা করেন না, আমি আর ব্যবসা করতে দেন।
ভাই আপনি কইতে গেছেন এখানে?
হ্যাঁ আচ্ছা ভাই, উনি কাস্টমার
ভাই হিসাব ভুল হইতাছে, আপনি বুঝতেছেন না তো ভাই।
আমি ওনার লোক বুঝতেছি। হ্যাঁ, উনি দোকানদার না, উনি দোকানদার না, আমি দোকানদার।
6টা
হিসাব ভুল হইতাছে ভাই, আপনি পরে বুঝবেন ভাই।
না না না, হিসাব ভুল হয় না। ঠিক আছে ভাই, দেন আমার দেন।
800।
ভাই, হিসাব ভুল হইতাছে ভাই।
ভাই হিসাব ভুল হইতো না। 6টা 1200 টাকা আর 12টা নিলে 800 টাকা। এনে তারপরে আমার লাভ আছে। আপনি ব্যবসায় লস করেন না, ব্যবসা ক্ষতি করিয়েন না।
ভাই, হিসাব ভুল হইতাছে।
হিসাব ভুল হলে ভাই আমার হইব। আমি জানি, আমি কি হিসাব কিতাব জানি না? কি কোনো না জানি আমি হিসাব জানি।
ভাই, আমার দেন তো, আপনি দেন তো ভাই, দেন আমার আরো লাগবে।
এই 1200, এই 1200, এই 12টা ঠিক আছে ভাই, লন টাকা।
দেন আমার একটা প্যাকেট করে দেন।
আচ্ছা প্যাকেট করে দিতেছি, আপনি লন।
ভাই, আমার আরো লাগবো ভাই।
আচ্ছা আচ্ছা
আরো লাগবে।
হিসাব ভুল হইতাছে ভাই,
দিন, সমস্যা নেই, আমাদের বহুত আছে, বহুত আছে, হিউজ হিউজ পরিমাণ আছে।
আর ভাই আপনি কোথায় গেছেন এখানে? হ্যাঁ, এখানে ওনার লোক আমি কথা বলতেছি, উনি দোকানদার।
হিসাব ভুল হইতাছে ভাই,
হিসাব ভুল হয় না ভাই, হিসাব ঠিক আছে। আমি কি এতই মূর্খ নাকি? আমি হিসাব জানি না? আপনি হিসাব করেন, ছয়টা ইয়ে আপনার হইলো
ভাই শুনেন, উনি দোকানদার, আমি কাস্টমার।
হিসাব ভুল হইতাছে
1200 টাকা।
না না ভাই, উনি দোকানদার, আমি কাস্টমার, ওনার লোক আমার কাছে হইব। আপনি এখানে কি ভাই? ভাই যান তো, আপনি তাড়াতাড়ি যান।
লন ভাই, ব্যাগ একটা তো আনে না, দিবেন।
ভাই আমরা আগে
ভাই, হিসাব ভুল হইতাছে ভাই,
ভাই হিসাব ভুল না, আপনার লাগবো, আপনার লাগলে ভাই আপনি নিতে পারেন।
এ ভাই বাড়ি কই আপনি ভাই? ওনার লগে আপনি কি একটা সেই শুরু থেকে হিসাব বুঝতে, উনি দোকানদার, উনি থেকে আপনি বেশি বুঝেন।
হিসাব ভুল হইতাছে ভাই।
হ্যাঁ
ভাই হিসাব ভুল না, হিসাব ঠিকই আছে। আমি কি এত আপনার এক ডজন দিব?
আমার এক ডজন দেন ভাই। হ্যাঁ ভাই,
দেন ভাই, কয় টাকা দেন ভাই?
আপনার দেন 800 টাকা দেন ভাই।
800। আচ্ছা 800 কেন ভাই?
হ্যাঁ 800 টাকা।
এলাম ভাই।
আমার এক ডজন দেন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার এক ডজন। আচ্ছা আসেন ভাই, হ্যাঁ
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ভালো জিনিস পাইবেন। এলাম,
ও দোকানদারে দিছি একটা ভরা, দোকানদারে আমার কথা বুঝে না।
আসেন।
ধুর যাই।
যাক, ব্যবসা ভালোই এলো, ভালোই এলো। দর্শক ভাববেন না আমি বোকা, আমি ওদেরকে বোকা বানাই দিয়ে আমি ভালো লাভ করছি। আমি এই যে বেচলাম 800 টাকা এক ডজন, তারপরে আমার লাভ হয়েছে, বুঝছেন? এটা আমার ব্যবসার টেকনিক, এই কারণে আমি এইভাবে বিক্রি করছি। আসলে অরিজিনাল দাম 12টা 800 টাকাই।
কি রে, এটা মাজার না? মাজার রে।
মাছের বাঙ্গিস কেন রে?